এই ছয় রাকাত নামাজকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। কি বলা হয়? সুন্নতে মুআক্কাদা। আপনি ওযু করে আসলেন, এসে আপনার সময় আছে, দুই রাকাত নামাজ পড়লেন, এটা সুন্নতে মুআক্কাদা নয়। ওযু করে মসজিদের মধ্যে আসলে দুই রাকাত নামাজ পড়তে হয়, মসজিদের মধ্যে ঢুকলেই দুই রাকাত নামাজ। তো যেই ব্যক্তি মসজিদের মধ্যে ঢুকবে কি ওযু ছাড়া ঢুকবে নাকি? কি বলেন? ওযু করে ঢুকবে না? ওযু করেই ঢুকবে। তো মসজিদে ঢুকলেই দুই রাকাত নামাজ। এই ভিতরে আসো, হ্যাঁ সবাই ভিতরে আসো, ভিতরে আসো, সবাই ভিতরে, বারান্দার মধ্যে কেউ বসবে না, সবাই ভিতরে চলে আসেন। ওযু করে এসেই দুই রাকাত নামাজ, এটা সুন্নতে মুআক্কাদা নয়। এটা যদি আপনি পড়েন তাহলে কি হবে? ওই যে আপনি পেঁয়াজ রসুন দিলেন মজা হওয়ার জন্য, এইটা আপনি করলেন, এই সুন্নত আপনি আদায় করলেন, এটা করলেন। সুতরাং এই সুন্নত আপনি আদায় করতে পারেন, ও অসংখ্য সওয়াব হবে আপনার। এরপরে যে চার রাকাত সুন্নত প্রথম জোহরের, এইটা হলো সুন্নতে মুআক্কাদা। তারপর যে চার রাকাত ফরজ, ফরজের পরে যে আপনি আবার দুই রাকাত পড়বেন, এটা হলো সুন্নতে মুআক্কাদা। তাইলে জোহরের মধ্যে কয় রাকাত নামাজ? জোরে বলেন। সুন্নতে মুআক্কাদা কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা জোহরে কয় রাকাত? কয় রাকাত? ছয় রাকাত। কয় রাকাত? আসরের মধ্যে নাই, আসরের মধ্যে কোনো সুন্নতে মুআক্কাদা নাই। মসজিদের মধ্যে ঢুকবেন, দুই রাকাত নামাজ আদায় করবেন, সুন্নত, আল্লাহ নবী এই সুন্নত পড়ছেন, আপনি আদায় করবেন, এটা সওয়াব হবে, সুন্নতে মুআক্কাদা নয়। শুধু চার রাকাত ফরজ নামাজ। কোন কোন অর্থে? আসরে। কোন অর্থে? আসরে চার রাকাত নামাজ শুধু ফরজ ইমামের সাথে। মাগরিবের সময় যখন আপনি মসজিদের মধ্যে ঢুকবেন, আজান দেওয়ার পরে দুই রাকাত নামাজ আছে। কয় রাকাত নামাজ? এটা সুন্নতে মুআক্কাদা নয়, সুন্নতে মুআক্কাদা এটা নয়, এটা সাধারণ সুন্নত। আপনি যদি পড়েন ও অসংখ্য সওয়াব হবে, আল্লাহ নবী এটা পড়ছেন পড়ছেন, এই জন্য এটা পড়লে ও অসংখ্য সওয়াব হবে। এই জন্য আমরা আজানের পরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে তারপর আমরা ফরজ নামাজ আদায় করি। কি বলেন, আদায় করি না? ইমামের সাথে কয় রাকাত নামাজ ফরজ মাগরিবে? জোরে বলেন, কয় রাকাত? তিন রাকাত। তিন রাকাত নামাজ আদায় করার পরে আমরা একা একা আবার দুই রাকাত সুন্নত নামাজ আদায় করি। কয় রাকাত? এই দুই রাকাত সুন্নত নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এই দুই রাকাত নামাজ কি? সুন্নতে মুআক্কাদা। তাহলে জোহরের ছয় রাকাত আর মাগরিব হলো দুই রাকাত। কয় রাকাত হলো? জোহর কয় রাকাত? আট রাকাত নামাজ হলো সুন্নতে মুআক্কাদা দুই ওয়াক্ত, তিন ওয়াক্তের মধ্যে, জোহর, আসর, মাগরিব, এই তিন ওয়াক্তের মধ্যে আমরা পাইলাম আট রাকাত নামাজ সুন্নতে মুআক্কাদা। এশারের নামাজ, ইশারের নামাজ যখন আমরা আদায় করব, আগে সুন্নত পড়তে পারেন, এগুলো সুন্নতে জায়েদা, এই সুন্নত আদায় করা যায়, কিন্তু অসংখ্য সব সুন্নতে মুআক্কাদা নয়, এটা সুন্নতে জায়েদা আদায় করতে পারেন, সমস্যা নাই, অনেক সওয়াব হবে। ফরজ নামাজ আদায় করবেন চার রাকাত ইশার, ইশারের পরে যে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করা হয়, এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। কি বলা হয়? সুন্নতে মুআক্কাদা। তাহলে ইশারের মধ্যে দুই রাকাত, তাহলে মোট কয় রাকাত হলো?
কয় রাকাত হলো? দশ। ফজরের নামাজের ফরজের আগে দুই রাকাত নামাজ যে আদায় করতে হয়, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এর নাম কি? কয় রাকাত? দুই রাকাত। কোন ওয়াক্তে? ফজরে। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মোট কয় রাকাত নামাজ? বারো রাকাত নামাজ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ বারের মধ্যে এই বারো রাকাত সুন্নতে মুআক্কাদা যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে দিবে। তার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে সে, তার কোনো রকমের কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এই সুন্নতে মুআক্কাদার এত ফজিলত, জান্নাতের দরজা আপনি খুলবেন কি দিয়ে? যাকাত দিয়ে? কই না, যাকাতের কথা তো বলা হয় নাই। আপনি দেখান হাদিস আমাকে, কোরআনের আয়াত দেখান যে যাকাত দিলে জান্নাতের দরজা খোলা খোলা হবে, দেখান দিয়ে একটা দলিল পাবেন না তো। আপনি হজ করলে আপনি জান্নাতের দরজা খোলা হবে, কই কোথাও তো বলা হয় নাই, কোথাও বলা হয় নাই যে হজ করলে আপনি জান্নাতের দরজা খোলা হবে, যেই দরজা দিয়ে ইচ্ছা আপনি সেই দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। কিন্তু বলা হয়েছে কি, রাতে দিনে চব্বিশ ঘন্টায় এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বারো রাকাত সুন্নত যে ব্যক্তি আদায় করবে, এই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে তার ইচ্ছা সে প্রবেশ করতে পারবে।